নমস্কার। এরপরে নির্বাচন কমিশন ভোটে যদি বায়োমেট্রিক পদ্ধতি চালু করে তাহলে সেটা কতটা ভালো হবে, কমেন্টে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখন ঘটনা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যেমনটা চেয়েছিল এবার নির্বাচন কমিশন তেমনটাই চালু করতে চলেছে। তাহলে কি এখন তৃণমূল দলই পাল্টা চাপে পড়ে গেল? তৃণমূল সহ বিরোধী দলের লাগাতার চাপের মুখে নির্বাচন কমিশন একই একটি বিবৃতি প্রকাশ করেছিল। কমিশন জানিয়েছিল তারা আগামী তিন মাসের মধ্যে ভোটার তালিকা সংশোধন করবে এবং প্রত্যেক ভোটারের জন্য একটি ইউনিক এপিক নম্বর ইস্যু করবে। এটি বর্তমান ভোটার কার্ডের জন্য একটি নতুন বৈশিষ্ট্য, যা ভোটারদের আরও সহজে শনাক্ত করতে সাহায্য করবে। কমিশনের এই পদক্ষেপের উদ্দেশ্য হল ভোটার তালিকায় কোনো ধরনের বিভ্রান্তি কিংবা অসঙ্গতি রোধ করা। তবে সবথেকে বড় বিষয় হল, কমিশন আধার ভোটার সংযুক্তিকরণের পথে হাঁটতে পারে বলে জানা যাচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে তারা এ বিষয়ে বেশ গুরুত্ব সহকারে চিন্তা করছে এবং এই প্রক্রিয়া শীঘ্রই বাস্তবায়িত হতে পারে। তৃণমূল সহ বিরোধী দলগুলো গত কয়েক মাসে অভিযোগ জানিয়েছিল যে ভোটার কার্ডের সাথে আধার সংযুক্তির মাধ্যমে অনেক ক্ষেত্রে ভোটারদের তথ্য ভাণ্ডার অযথা ঝুঁকির মধ্যে পড়তে পারে, বিশেষত যদি কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী ভোটার কার্ডের ক্লোন তৈরি করে।